শালী বলে আধাঘরবালি, শালী শালী বলে আধাঘরবালি। মাইয়াটা নিন্দ থেকে উঠিয়া সকাল সকাল উয়ার ভাতারটাক কছে, ও কছে শোনা বলো। মরদটা কছে কি হইল? কছে আজি এলা এত সুন্দর একখান স্বপন পানু না, স্বপনে বলে তুই মোক এখালে বাজার নিয়ে গিয়া এখালে সোনা দোকান নিয়ে গিয়া দেড় ভরি না এখন সোনা মালা কিনি দিছি, ওখান বাড়ি আসিনু ওখান ধরিয়া। মরদটা চমকি উঠি কছে, আরো নিন যা, যা আরো নিন যা, এমনি নাই টাকা পয়সা, স্বপ্নে যায় ওকে সোনা না হার ধরি আসি, যা আরো নিন যা, এখন স্বপ্নে যা ঘুরি দিয়ে আয় না যা।
有人，
এরকমই একটা পার্টিত গেছে স্বামী স্ত্রী। তো যাওয়ার পরে মরদটা কছে, কছে জানো জানু দেখিস এলাই স্টেজ স্টেজ দেখাচ্ছিস না স্টেজটা, মুই চললে এলাই স্টেজ আগুন লাগিয়ে যাবে দেখিস। মাইয়াটা কছে হ্যাঁ মুই তো শালাই টালাই কিনো আনা নাই। মরদটা কছে আরে পাগলি ড্যান্স করি, ড্যান্স ড্যান্স করি দেখি গেলে মুই এলাই স্টেজ এলাই আগুন লাগিয়ে দিম। হ্যাঁ ইয়ে মাইয়াটা কছে, কছে তুই ড্যান্স করবো? কছে তাহলে চিন্তা নেই, তুই ড্যান্স করলে তোর ড্যান্সের পরে কমেডি নিজের থেকে আগুন লাগিয়ে দিবি স্টেজ।
有人，
শালী বলে আধাঘরবালি, শালী শালী বলে আধাঘরবালি। এইটা কথায় ওই জামাইবুটা শালিটা কইছে, ওই শালি ওই শালি শুন শুন শুন, তুই তোমার আধা ঘর বালি। আর করে কয় আর ধরে আর আও করে। তো শালি যদি আধা ঘর বালি হয়, ইয়া কি করছে বাড়ি যায় স্ট্যাম্প টিস্ট্যাম্প ধরি আসিয়া দে মোক অর্ধেক সম্পত্তি লিখিয়া।
有人，
মাইয়া ভাতরে যাবে বই দেখিবার, তো মরদ তো বাহারা নিকলিছে, গেটের বাহারাত নিকলিয়ে বাচ্চাই আছে আর মাইয়াটা সাজেছে ঘরত তাড়াতাড়ি, বইয়ের টাইম হয়ে যাচ্ছে এগারোটার সময় টিকিট, ওরা তো শো দেখা পাবো না। তো চেঁচে চেঁচে মরদটা কছে আরে নিকিল তাড়াতাড়ি, কত নিকলিব নিকিল তাড়াতাড়ি। এবার মাইয়াটা কছে তাও সাজেছে পাঁচ মিনিট পাঁচ মিনিট, আরো কছে মরদ তারও পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট দেখিয়া কছে আরে ভাই এলা তো নিকিল তাড়াতাড়ি নিকিল, এগারোটা পার হয়ে যাচ্ছে রে, এগারোটা বাজি পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নিকিল। মাইয়াটা আরো কছে দাঁড়া দাঁড়া পাঁচ মিনিট দাঁড়া, আরো সাজেছে।
শরীর ঠিক করছে। হুম এরকম করতে করতে মরদটা কছে, হ্যাঁ তুই যাবো না যা কত পরে দেখিবার না যাইতে বাদ দে মুই চলে গেলু। মাইয়াটার পাশ থেকে কছে, তুই কি কানত কম শোনা পাইস? তো তুমি এক ঘন্টা থেকে কস পাঁচ মিনিট দাঁড়া, পাঁচ মিনিট দাঁড়া, পাঁচ মিনিট দাঁড়া, শোনা না পাইস?
有人。